বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। ত্রিপুরার মতন রাজ্য যেখানে সিপিআইএম বিজেপির কাছে ক্ষমতা হারিয়েছে, আবার বিজেপিকে ক্ষমতা থেকে সরিয়ে ক্ষমতায় ফিরে আসার জন্য ছটফট করছে, সেই রাজ্যে বা এরকম রাজ্যে বিজেপির বিরুদ্ধে সিপিএমের পলিসি কি হবে, আগামী দিনের রণনীতি কি হবে? বিজেপির বিরুদ্ধে কি সিপিআইএম মডারেট মানসিকতা নিয়ে বা মডারেট ভিউ নিয়ে লড়াইয়ে যাবে, না do or die সিচুয়েশনে মানে মানসিকতা নিয়ে লড়াইয়ে নামবে? অর্থাৎ যে কোনো মূল্যে বিজেপিকে হারাতেই হবে, ক্ষমতাচ্যুতই করতে হবে, ক্ষমতাচ্যুত করতেই হবে, সেই মানসিকতা নিয়ে লড়াই করবে, না জিতলে জিতলাম, না জিতলেও হলো, জিতলেও হলো, এইরকম মানসিকতা নিয়ে লড়াই করবে? এইগুলো ঠিক হবে তার সংকেত পাওয়া যাবে সিপিএমের আগামীকালকে থেকে মাদুরাইয়ের, তামিলনাড়ুর মাদুরাইয়ে যে পার্টি কংগ্রেস শুরু হচ্ছে এবং ছয় তারিখ পর্যন্ত চলবে, সেই পার্টি কংগ্রেসে। ইতিমধ্যে কিন্তু কেন এই প্রশ্নগুলো করছি এই কারণে যে ইতিমধ্যে সিপিএমের এই পার্টি কংগ্রেসের জন্য প্রকাশিত খসড়া ডকুমেন্টে বিজেপিকে কিন্তু ফ্যাসিস্ট পার্টি হিসেবে কিন্তু মানে মানেনি তারা। তারা কিন্তু যে সিপিএম কথা কথা তার প্রতিদ্বন্দ্বীদেরকে ফ্যাসিস্ট, কায়দায় আক্রমণ, ফ্যাসিস্ট পার্টি, ফ্যাসিস্ট মানসিকতা সম্পন্ন পার্টি, এই কথাগুলো আপনার মানে বলে আসে, সেই সিপিআইএম কিন্তু খসড়াতে বিজেপিকে, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিকে কিন্তু ফ্যাসিস্ট শক্তি হিসেবে কিন্তু মানেনি, মানতে রাজি হয়নি। এবং তার ফলে কংগ্রেস নেতারা তীব্রভাবে সিপিএমের সমালোচনা করেছে। সিপিআই পর্যন্ত, যে বামফ্রন্টের শরিক দল সিপিআই আছে না, সেই সিপিআই পর্যন্ত সিপিএমের তীব্র সমালোচনা করেছে। অনেকে তো এইরকম পর্যন্ত বলেছে যে আগামী দিনে বিজেপির সঙ্গে বোঝাপড়া যাবার জন্য, বিজেপির সঙ্গে ইলেকটোরাল অ্যালায়েন্স করার জন্য সিপিএম এখন থেকে রাস্তা তৈরি করতে শুরু করেছে। কেউ কেউ তো এরকমটাও বলেছে যে সিপিএম বিজেপির সঙ্গে মিলেমিশেই রয়েছে, তার কারণে কেরালাতে সিপিএমের সরকারকে বিজেপি কোনো ডিস্টার্ব করে না। যেভাবে দিল্লিতে আম আদমি পার্টি সরকারকে প্রতিদিন প্রতি মুহূর্ত ডিস্টার্ব করেছে, যেভাবে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকারকে প্রতিদিন ডিস্টার্ব করেছে করছে, সেই রকমভাবে কিন্তু আপনার কেরালাতে সিপিএমের সরকারকে বিজেপি বা কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন সরকার ডিস্টার্ব করেনি, করছে না। তো অনেকের বক্তব্য হলো যে প্রকাশ কারাতরা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে গেছেন, গোপনে সেই আন্ডারস্ট্যান্ডিং রক্ষা করে তারা চলেছেন। তার কারণে যেখানে বিজেপি আছে সেখানে তারা লড়াই করবেন, আন্দোলন করবেন, সব কিছু করবেন, লোক দেখাবেন, কিন্তু ক্ষমতায় আসতেই হবে, বিজেপিকে সরাতেই হবে, সেই রকম কোনো কট্টর কোনো ভূমিকা পালন করবেন না। আবার বিজেপিও কেরালাতে লড়াই করবে, সব কিছু করবে, কিন্তু সেখানে সিপিএমকে তেমন কোনো ডিস্টার্ব করবে না। আবার পশ্চিমবঙ্গে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপিরও লড়াই, সিপিএমেরও লড়াই, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারা নিজেরা নিজেদের মধ্যে একটা বন্ধু বন্ধু ভাব ধরে উভয়ে মিলেই চেষ্টা করবেন যে যে কোনো মূল্যে যাতে মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করা যায়, তৃণমূল কংগ্রেস নেতৃত্বাধীন সরকারটাকে যাতে ক্ষমতা থেকে উৎখাত করা যায়। তো অনেকের এই ধরনের অভিযোগগুলো রয়েছে। তো আলটিমেটলি যখন মাদুরাইয়ে বসবে, যেটা আগামীকালকে থেকে মানে সেকেন্ড এপ্রিল থেকে সিক্সথ এপ্রিল পর্যন্ত পার্টি কংগ্রেস এবং সিপিএমের party congress very crucial, very important, এবং অন্য অনেক পার্টির তুলনায় তারা অনেক গভীরভাবে বিস্তারিতভাবে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আলোচনা করেন এবং সেগুলো নিয়ে বিভিন্ন জনের মতামতের পরিপ্রেক্ষিতে একটা সিদ্ধান্ত নেন সিদ্ধান্ত নেন। তো সেহেতু সেই পার্টি কংগ্রেসে তারা বিশেষ করে ত্রিপুরা সম্পর্কে তারা কি সিদ্ধান্তে যায়, পশ্চিমবঙ্গ সম্বন্ধে তারা কি সিদ্ধান্তে যায়, সেগুলো দেখার বিষয় রয়েছে, জানার বিষয় রয়েছে এবং তার কি প্রভাব আগামী দিনের রাজ্য রাজনীতিতে পড়ে। পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন অক্সফোর্ডে গিয়ে ভাষণ করছিলেন কেলগ কলেজে, তখন কিন্তু সেখানে যারা বিক্ষোভ দেখিয়েছিল তারা তাদের মধ্যে কিন্তু আপনার এসএফআই এর সেখানকার সদস্যরাও ছিল, আবার আপনার বিজেপিরও মানে সমর্থক বা সদস্যরাও ছিল। তো সুতরাং সেইখানে বিজেপি এবং সিপিএম এর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং দেখা গেছে, মানে সবাই অনুভব করেছে যে সেখানে একটা আন্ডারস্ট্যান্ডিং করে তারা উভয়ে মিলে সেখানে লড়াইটা আন্দোলনটা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে খাটো দেখানোর জন্য। তো এটা কি একটা বৃহত্তর পলিসির অন্তর্গত? সেই প্রশ্নটারও উত্তর আগামী দিনে পাওয়া যেতে পারে। আবার ত্রিপুরা রাজ্যে যে দু হাজার তেইশে আপনার কংগ্রেসকে সামান্য সিট দিয়ে একা লড়াই করতে গিয়ে নিজেরও মানে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করার যে চেষ্টা, সেটা কি কংগ্রেসের যাত্রা ভঙ্গ করার জন্য সিপিএম নিজের নাক কেটেছে, নাকি এমনিতে শখ করে নিজের নাকটা কেটেছে যাতে বিজেপি খুশি হয় নাক কাটা সিপিএমকে দেখতে, এই জন্য করেছে? এগুলোরও উত্তর আগামী দিনে হয়তো পাওয়া যেতে পারে। আগামী বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে ত্রিপুরা রাজ্যে কংগ্রেসের সঙ্গে সিপিএমের আন্ডারস্ট্যান্ডিংয়ের কোনো রাস্তা খোলা রাখবে কি না তারা, সেটারও হয়তো ইঙ্গিত আগামী দিনে পাওয়া যেতে পারে। তারা কি সেখানে মানে ত্রিপুরাতে একা লড়াই করার জন্য প্রস্তুতি নেবে, না অন্যান্য ছোট বড় দলগুলোকে সঙ্গে নিয়ে বৃহত্তর জোট বানিয়ে সেখানে আপনার বিজেপিকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করবে? অনেক কিছুর হয়তো সম্ভাবনা, আলোচনা সেখানে সেখান থেকে হয়তো বেরিয়ে আসতে পারে, সংকেত হয়তো বেরিয়ে আসতে পারে। যতটুকু তারা মানুষকে জানাবে ততটুকু জানা জানা যাবে, তবে অনুমান করা তো যেতেই পারে, অনুমান করা শুরুও হয়েছে। কিন্তু বিজেপিকে ফ্যাসিস্ট বলতে তাদের অরাজি থাকার কারণে এখন কিন্তু অনেকেই মনে করতে শুরু করেছেন যে বিজেপির প্রতি সিপিআইএম অনেকটা নরম হয়ে গেছে। যেমন আমরা দেখেছিলাম রাজীব গান্ধীকে ক্ষমতাচ্যুত করার জন্য আপনার বিশ্বনাথ প্রতাপ সিংয়ের নেতৃত্বে জনমোর্চা যখন সারা দেশে তীব্র কংগ্রেস বিরোধী আন্দোলন শুরু করেছিল, তখন কিন্তু বিজেপি সিপিএম সবাই কিন্তু একসাথে এসেছিল। এবং আপনাদের মনে আছে দিল্লিতে কি অটল বিহারী বাজপেয়ী এবং জ্যোতি বসুকে হাত ধরাধরি করে এক মঞ্চে দাঁড়িয়ে একসাথে একতার প্রদর্শন করতে, সেই ছবিটা কিন্তু এখনও আপনার ঐতিহাসিক ছবি ভারতের রাজনীতিতে, যেখানে কমিউনিস্ট পার্টি এবং ভারতীয় জনতা পার্টি যাদের মধ্যে আদর্শগত অবস্থান একেবারেই বিপরীত, একেবারেই বিপরীত মেরুতে অবস্থান করা দুটো রাজনৈতিক মতাদর্শগত দল দুটো কিন্তু একসাথে এসেছিল। আবার বাংলার মাটিতেও দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারা উভয়েই এক সুরে কথা বলে। অনেক সময়েই মনে হয় মানে বিজেপির নেতাদের কথা শুনলে পরে বোঝা যায় না অনেক সময় যে এটা সিপিএম এর কথা নেতার কথা না বিজেপির নেতার কথা। আবার সিপিএম এর নেতার মানে মমতা বিরোধী বা তৃণমূল বিরোধী কথা শুনলে বোঝা যায় না এটা সিপিএম এর নেতা না বিজেপির নেতা। অনেক সময় দেখা যায় ভাষা, বাচন ভঙ্গিমা, আক্রমণের মানে স্টাইল সমস্ত কিছুই প্রায় একই রকম। তো ত্রিপুরাতে সেই বিজেপির বিরুদ্ধে সিপিএম কতটা কি করবে সেটা আগামী দিনে বোঝা যাবে। পার্টি কংগ্রেস শেষ হলে পরে তারা এখানে এসে কি বার্তা দেন। মোটামুটি অর্ধেক সেঞ্চুরি, প্রায় অর্ধ শতকের মতো নেতা, আটচল্লিশ বোধ হয় সব মিলিয়ে ত্রিপুরা থেকে গেছেন আপনার মাদুরাইয়ে পার্টিসিপেট করতে। তাদের মধ্যে সবাই কথা বলার সুযোগ পাবেন না পাবেন না সেটা তো আরেকটা ব্যাপার। হয়তো এর মধ্যে হয়তো এক দুজন কথা বলবেন, বাকিরা হাততালি দেবেন, শুধু হাততালি দেবেন, সমর্থন জানাবেন, এর বেশি কিছু থাকবে না। হ্যাঁ, কিন্তু রিফ্রেশমেন্টও অবশ্যই, কিন্তু এর থেকে তারা কতটুকু জেনে বুঝে এসে রাজ্যের মানুষকে জানাবেন, কারণ রাজ্যের মানুষ কিন্তু এটা জানতে চায় যে রাজ্যের বিরোধী দলগুলো কংগ্রেস, সিপিএম এবং অন্যান্য দলগুলো তারা বিজেপির বিরুদ্ধে কতটুকু নির্ণায়ক লড়াই করার জন্য কমিটেড। তো আমাদের রাজ্যে কি আপনার বিরোধী দলগুলো বিজেপির সঙ্গে অধীনতামূলক মিত্রতা নীতি অবলম্বন করে চলবে, না যে কোনো মূল্যে ত্রিপুরা রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য ঝাঁপিয়ে পড়বে, সেগুলো জানার বিষয় রয়েছে। ত্রিপুরা মথার ব্যাপারে তো কোনো কিছু বলা খুব কঠিন, কারণ ত্রিপুরা মথা সুযোগ সুবিধার জন্য সরকারে আছে। বাদবাকি দলগুলোর ব্যাপারে কিন্তু রাজ্যবাসীর মনে অনেক প্রশ্ন, তাদের প্রশ্নের কিন্তু সঠিক উত্তর এখনও কোনো নেতা দেয়নি বা দিতে পারেনি। সুতরাং আগামী দিনে কি হয়, তাদের পার্টি কংগ্রেস শেষ হলে পরে কি আসে, মানে নেতারা এসে কি বলেন, সেগুলো দেখার জন্য, জানার জন্য, শোনার জন্য, বোঝার জন্য এবং সেগুলোকে বিশ্লেষণ করার জন্য আমরা সবাই রেডি থাকব। রাজ্যের মানুষ কী মনে হয় আপনাদের জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন, আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন করে নেবেন। Jotono khulumkha, সবাইকে নমস্কার।